আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই একটা মুরগির ফার্ম থেকে, যে ফার্মটি অবস্থিত নড়াইল জেলা, হবখালী ইউনিয়ন, সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে। আপনারা জানেন যে ফার্মটি ভাই ভাই এক মুরগি ফার্ম নামে পরিচিত। তো আপনারা জানেন আমরা দীর্ঘ নয় বছর যাবৎ মিশরি ফার্ম মুরগি উৎপাদন করে আসছি। নিজস্ব প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করি এবং নিজস্ব মেশিন থেকে আমরা বাচ্চা উৎপাদন করি এবং সে বাচ্চাগুলো আমরা বিভিন্ন বয়সে তৈরি করি, যেমন একদিনের বাচ্চা, সাত দিন, পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাস এবং বিভিন্ন বয়সের। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হলো এক মাস বয়সী বাচ্চা। আপনারা অনেক সময় লালন পালনের পদ্ধতিটা আপনারা জানতে চান, তো সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি একটু আলোচনা করব। তো আপনারা জানেন যে আমাদের অনলাইনে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সাক্ষাৎকার দেওয়া থাকে, তো ওখানে অল্প সময়ের মধ্যে অনেক কথা বলার প্রয়োজন হয়, কিন্তু বলার সময় হয় না, যার কারণে আমাদের এটি নিজস্ব একটি চ্যানেল নড়াইলে মুরগির খামার। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস আপনাদের মতামতগুলো জানাবেন। ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী আমরা প্রতিদিনে যে ভিডিওগুলো দিব ইনশাল্লাহ আপনাদের উপকৃত হবেন আপনারা। তো আজকে আপনাদের সঙ্গে আমি সংক্ষিপ্তভাবে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো যে প্রথমেই আপনি এক মাসের বাচ্চাটা নেবেন কে? প্রথম কথা হলো যে আপনার যিনি নতুন, এবং আমি সবসময় আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে যিনি নতুন এবং দেখা যাচ্ছে যে দুশো চারশো পিসের মধ্যে যিনারা পালন করবেন, তো যদি তিনি বোর্ডিং করতে না পারেন তাহলে অবশ্যই তিনি এক মাসের বাচ্চাটা নিয়ে শুরু করবেন। আবার দেখা যাচ্ছে যে অনেকে পাঁচশো এক হাজারের উপরে পালন করবেন, তিনার কিন্তু আসলে বড় বাচ্চা নেওয়ার কোনো সুযোগ নাই, তিনি একেবারে ছোট বাচ্চা নিয়ে শুরু করাটা তিনার জন্য ভালো। আবার যদি মনে করেন যে কেউ পঞ্চাশ পিস একশো পিস পালন করবেন, তো তিনাদের জন্য দেখা যাচ্ছে যে দেড় মাস বা দুই মাসের বাচ্চাটা নেওয়া কিন্তু ভালো। মানে আপনি কত পিস মুরগি নেবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনার মুরগির পরিমাণ আপনাকে নির্ধারণ করতে হবে এবং মুরগির বয়স আপনাকে নির্ধারণ করতে হবে। কাজে যেনারা দুই থেকে দুইশো থেকে চারশো বা পাঁচশোর মধ্যে যেনারা মুরগি লালন পালন করবেন, তেনাদের জন্য উপযুক্ত বয়সটা হলো আপনারা এক মাসের বাচ্চাটাই নেবেন। তো আজকে আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে যে আপনাদেরকে আমি একটু দেখাই দিব যে এক মাসের ফার্মি মুরগির বাচ্চাগুলো আপনারা কীভাবে লালন পালন করবেন এবং কীভাবে যত্ন নেবেন। আপনারা এখানে দেখেন আমাদের এই যে পানির টবগুলো আছে, তো আপনি সকালে এসে আগে প্রথমে চারিপাশে পর্দাগুলো যদি দেওয়া থাকে তাহলে খুলে দিবেন। এর পরবর্তীতে আপনি ভিতরে ঢুকে যে পানির টবগুলো আছে পানির টবগুলো বের করে নেবেন। ময়লাযুক্ত পানি থাকে, অনেক সময় পানি থাকে না, সে টবগুলো বের করে নিয়ে পানি যেখানে আপনি এখানে আবার নতুন পানি দেবেন সেখানে নিয়ে যাবেন, যে এটা ওয়াশ করে আবার নতুন করে পানি দিবেন। সেখানে আপনি ওষুধের পানি দিতে পারেন। তবে আপনাদেরকে আমি আগেও একবার বলছি যে আপনার এই যে যে স্ট্যান্ডগুলো আছে আপনার একটু লক্ষ্য করলে দেখবেন এই স্ট্যান্ডগুলো কিন্তু আপনাকে আসলে ব্যবহার করা উচিত, যেটা আমরা ব্যবহার করতেছি। কারণ হলো যে আপনার এই পানিটা, এই যে এখন দেখেন পরিপূর্ণ পরিষ্কার পানি, এরা যে মুরগিগুলো খাবার খাবে এবং পানি খাবে, এই খাবার এবং পানিটা কিন্তু অবশ্যই আপনাকে পরিষ্কার খাবার এবং পানি দিতে হবে। তাহলে কিন্তু আপনার যে মুরগির রোগ বালাই হয়, এই রোগ বালাই থেকে কিন্তু আপনি একশো পার্সেন্ট নিরাপদ থাকতে পারবেন। কারণ হলো দেখেন, সবথেকে মূল বিষয় হলো মুরগিতে রোগ হওয়ার কারণ, মুরগিটা যখন খাবার এবং পানি খায় সেখানে যদি এই যে মুরগিটা যে লিটার হয় বিষটা, এরা এখানে পায়খানা করে, তো এইটা যদি খাবার এবং পানির পাত্রের মধ্যে যদি কখনো চলে যায় তো এটাতে বিষাক্ত থাকে। তো ওইটা যখন খাবে, ওই ময়লাযুক্ত খাবার এবং পানি যখনই মুরগি খাবে তখনই কিন্তু বিভিন্ন রোগে অ্যাটাক করে। যার কারণে অনেক সময় নতুন খামারিরা কিন্তু বুঝে আসতে পারেন না যে আপনার কীভাবে রোগ হয়, এত রোগ কেন হয়, রোগ থেকে তো আসলে মুক্তি পাওয়া যাচ্ছে না, একটার পর একটা সমস্যা হচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু এইখান থেকে হয়। কাজেই আজকে আপনাদেরকে আমি এই বিষয়টি সংক্ষিপ্তভাবে ধারণা দিচ্ছি যে আপনারা খাবারের টব এবং পানির টব যথার্থ উঁচু করে দিবেন। সেটার জন্য আপনারা এই খাঁচি ব্যবহার করতে পারেন। এটা হলো সবথেকে উপযুক্ত বিষয়, পদ্ধতি। এবং এইটাকে আপনার দুইটা পদ্ধতি আছে, আপনি একরকম দিলে একটু উঁচা বেশি হবে, আর এক রকম দিলে একটু নিচা বেশি হবে। কাজেই ছোটো বয়সে আপনি নিচা করে দিতে পারবেন, আর বড় বয়সে আপনি একটু উঁচা করে দিলেন। এইভাবে আপনি খাবারটা এবং পানিটা দিবেন, এরা স্বাচ্ছন্দ্যভাবে খাচ্ছে। এটা হলো আপনার এক মাস বয়সী বাচ্চার জন্য আমরা এই পদ্ধতিটা এখন রাখছি। এটা এখন উপযুক্ত একটা পদ্ধতি। আপনার বাচ্চার বয়স যেমনই হবে আপনার তেমন পদ্ধতি এখানে ব্যবহার করতে হবে। এরপরে আপনি এখানে আসবেন, এখানে যে তুষগুলো দেখেন, তুষগুলো কিন্তু আপনার নাড়াই দিতে হবে। দেখেন আমাদের এখানে কোনো দলা ধরা বা কোনো ভিজা কোনো তুষ নাই, ঝরঝরে তুষ দেখা যাচ্ছে। তো এইভাবে তুষটা কিন্তু আপনাকে আসিয়ে নাড়াই দিতে হবে। আপনি যদি সম্ভব হয় প্রতিদিন তিন বেলায় নাড়া দেবেন। যদি আপনার মুরগি পরিমাণ কম হয় তিন বেলায় আপনি নাড়াচাড়া করে দেবেন, তাহলে মুরগিগুলো এর মধ্যে আর গ্যাস থাকবে না, তাহলে মুরগিগুলো ইনশাআল্লাহ স্বাচ্ছন্দ্যে এখানে থাকতে পারবে। তো আজকে আপনাদের সঙ্গে আমি সংক্ষিপ্তভাবে বিষয়টা আলোচনা করলাম। এবং আপনারা জানেন যে আমাদের নড়াইলে মুরগি খামারে আমরা প্রতিদিন বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। তো আমাদের আপনাদের ফাওমি মুরগি সম্পর্কিত যত তথ্য জানা প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে যুক্ত থাকলে, আমাদের ভিডিওগুলো দেখলে আপনার ফাওমি মুরগি সংক্রান্ত সকল তথ্য এবং এখান থেকে সঠিক একটি তথ্য আপনারা পেয়ে যাবেন আশা করি। তো এর থেকে আপনারা উপকৃত হবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি সংক্ষিপ্ত আলোচনাটি করে শেষ করছি। আবার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমাদের চ্যানেল ভিডিওগুলো যেনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে আপনাদের মতামতগুলো জানাবেন এবং এবং আপনাদের বিভিন্ন পরামর্শ থাকলে আপনারা সেই পরামর্শগুলো আমাদের সাথে শেয়ার করবেন। সেই পরামর্শ অনুযায়ী আপনাদেরকে আমরা এই তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।